আটঘরিয়া উপজেলার চাঁদভা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড রতিপুর গ্রামে বিএনপির অফিসে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় দোয়া মাহফিল। বিস্তারিত প্রতিবেদনে।
পাবনার আটঘরিয়া উপজেলার চাঁদভা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের উদ্যোগে রতিপুর গ্রামে বিএনপি অফিসে দলীয় নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে দোয়া মাহফিল ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে স্থানীয় নেতাকর্মীদের উদ্যোগে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চাঁদভা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব হারুনুর রশিদ মোল্লা, চাঁদভা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আকমদ ব্যাপারী, সাধারণ সম্পাদক বেলাল হাসান, ছাত্রনেতা আশরাফুল ইসলাম, ছাত্রনেতা ইজাজুল মাঝি, কৃষক দলের জয়েন্ট সেক্রেটারি শাহাদত মাঝি, চাঁদভা ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক নজরুল ইসলাম, সার্বিক তত্ত্বাবধানে ইউসুফ মণ্ডল, সহসভাপতি চাঁদভা ইউনিয়ন শ্রমিক দল ও বিএনপি নেতা আজিজুল মাঝি। দোয়ার মাহফিলে ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতাকর্মীরা বলেন, বেগম খালেদা জিয়া দেশনেত্রী, তিনি দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। তার সুস্থতার জন্য আমরা সবসময় দোয়া করি। তিনি শারীরিকভাবে সুস্থ হয়ে আবারও রাজনৈতিকভাবে জনগণের পাশে দাঁড়াতে পারেন, এটাই আমাদের কামনা। মাহফিলে দেশের শান্তি, সার্বিক উন্নতি ও জনগণের কল্যাণ কামনাও করা হয়। বিএনপি অফিসে অনুষ্ঠিত এই দোয়া মাহফিল শেষে উপস্থিত নেতাকর্মীরা দলীয় ঐক্য বজায় রেখে ভবিষ্যৎ কর্মসূচি শক্তিশালী করার আহ্বান জানান। আয়োজনটি ঘিরে রতিপুর গ্রামে দলীয় নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় এবং দোয়া মাহফিলকে ঘিরে এলাকায় সার্বিক শান্তিপূর্ণ পরিবেশ বজায় ছিল।